কোথায় থাকে এর কি বাপ মা এর কি আত্মীয় স্বজন কেউ নাই মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে বিকজ আমি খুবই রোমান্টিক এর কি ওস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ড্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমই মনে করি না নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা

যারা করে এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না বরঞ্চ সমষ্টিগত ভাবে ইসলামের ক্ষতি করতেছে এরা দাজ্জালের চাইতে মারাত্মক জোরে বলেন না হজবিল্লা সম্প্রতি একজন হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন তারপরে সিনেমার গল্প করেন এই ধরনের থেকে দিন যাবে আমি আমি সাধারণত কারো নাম নাম নিয়ে কোনো কথা বলতে চাই না যদিও তিনি উল্লেখ করেছিলেন তার নামটা উচ্চারণ করে তাকে আরো ভাইরাল করতে চাই না আমি যে বিষয়টা আপনাদের কাছে বলতে আপনারা আমাদের লেকচার শোনেন ওয়াজ শুনেন আলোচনা শোনেন কখনো কখনো আমরা স্টুডিও ভিত্তিক ইনডোর কিছু আলোচনা করি বাসায় আর সওয়াল জবাব করি কখনো টেলিভিশনে প্রোগ্রাম করি কখনো জুমার খোদবাদি আলেমদের কাজটা কি আলেমদের কাজ সচ্চা আওলামা ওয়ারাছাতুল আমবিয়া আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস তাই না নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে মানুষের সামনে সচ্চভাবে কোরআন এবং সুন্নাহ আলোকে তুলে ধরবে এটা হচ্ছে বাস্তব কথা এখন বর্তমানে এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে দেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে অনেকে মখলিস দায়ী হয়েছে অনেকে তাকওয়াবান হয়েছে আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা সিনেমার গল্প করা তারপরে ফুটবলের গল্প করা এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্ন ভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে মানুষের সামনে জাতি সামনে পেশ করছে আল্লাহর নামে হলফ করে বলছে আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকত তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কড়া কক করছে হাসির পাত্র বানাচ্ছে তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় ভরে দিতেন অথবা তাকে কতল করে ফেলতেন এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায় তারাই কথাগুলো बोलतेছে কখনো ব্রাজিলের কথা बोलतेছে আর্জেন্টিনা কথা বলতেছে মানে কিভাবে যারা আজকে সকালবেলা তোমরা খেলা দেখেছো আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে যাই যাচ্ছেই সমস্ত বিষয় আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমক সিনেমা এই থেকে মুক্তি পেয়েছে আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয়ে বলবেন অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে বলেছে একটু খুলে দেখি না কি আছে আসলে তার মানে আপনি উৎসাহিত করেছেন আমি বলি রাসুল আলী সাল্লাম এই সমস্ত আলেমদেরকে দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন এরা দাজ্জালের চাইতে মারাত্মক জলেশ্বরে বলেন না আল্লাহ হাবিব সাল্লাইসাল্লাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন দেখেন রাসুল আকরাম সাল্লাই ইসলাম বলেছেন এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উন্মতির জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে দেখেন ভন্ডামি আপনি সাধারণ গেট আপে করেন সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভন্ড আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে আবেদ মতো যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কোনো কর্মকাণ্ড করবেন তখন মানুষ মনে করবে এটা ইসলাম অথচ এটা সম্পূর্ণরূপে হারাম আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালামকে বলছেন তখন আমি ভীত হয়ে পড়লাম তা আমি বললাম হে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন পথ ভ্রষ্ট আলিমগণ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমই মনে করি না যদি আলেম হতো তা তাফসির থাকতো আলেম হতো ইসলামের অনেক কথা থাকে আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই আর আপনাদেরকেও বলি কোথায় থাকে